প্রথমবারের মতো 40 লক্ষ টাকার বউ আসবে আর বাড়িতে কোনো আয়োজন হবে না, সেটা কি হয়?
দীর্ঘ নাটকীয়তা আর অপেক্ষার অবসান। পুরনো বউ এবার নতুন রূপে নতুন সাজে পা রাখতে চলেছেন মানিকের সংসারে। সকাল থেকেই শুরু হয়েছে এলাহি কারবার। তবে সবচেয়ে বড় চমক হল, যে ননদভাবির দা কুমড়া সম্পর্কের কথা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছিল, আজ সেই ননদই নিজের হাতে সাজিয়ে তুলছেন ভাবির বরণের ডালা। সব মান অভিমান ভুলে আজমিরাকে বরণ করতে প্রস্তুত মানিকের পরিবার।
দেন তাদের জন্য আয়োজন শুরু করে দিই। দুইটা সন্তান তার বাবা মাকে ফিরে পাবে। জানি না আপনারা কতটুকু বিশ্বাস করবেন, তবে আমি অনেক অনেক বেশি খুশি হয়েছি।
দর্শকদের মনে প্রশ্ন ছিল, যার কারণে অনলাইনে এত বুলিংয়ের শিকার হতে হলো, তাকেই কেন ফুলের মালা দিয়ে বরণ করছেন ননদ? এর উত্তরে ননদ জানিয়েছেন এক হৃদয়স্পর্শী কথা। তিনি বলেন, ভাবির কারণে আমি অনলাইন প্ল্যাটফর্মে সর্বোচ্চ বুলিংয়ের শিকার হয়েছি, কিন্তু আজ সব ভুলে গেছি শুধুমাত্র দুটি কারণে। এক, আমার ভাইয়ের দুটি সন্তান তাদের বাবা মাকে ফিরে পাচ্ছে, আর দুই, তারা এক হলে আমার ওপর থেকে সংসার ভাঙার মিথ্যে বদনামটা ঘুচে যাবে। অতীতের সব তিক্ততা ভুলে নিজেকে নির্দোষ প্রমাণ করার শান্তি আর ভাতিজা ভাতিজির মুখের দিকে তাকিয়েই আজমিরাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন তিনি। দিন শেষে বাবা মায়ের কোলে সন্তানদের ফিরে পাওয়াটাই এই বিশাল আয়োজনের সবচেয়ে বড় সার্থকতা।
একমাত্র বিধিভাবির কারণে অনলাইন প্ল্যাটফর্মে সর্বোচ্চ বুলিং এর শিকার হয়েছে কিন্তু আমি। আজ কিন্তু তারা অতীতের সবকিছু ভুলে তাদের দুইটি সন্তানের জন্য আবার এক হয়েছে, যারই ফলে অতীতে আমার সাথে যা যা ঘটেছে সবকিছুই আমি ভুলে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ। যে আপনাকে এত বড় বদনাম দিল তাকেই আবার আপনি ফুলের মালা দিয়ে বরণ করে ঘরে তুলতেছেন কি?
দর্শক, ননদের এই উদারতা আর আজমিরার এই রাজকীয় প্রত্যাবর্তন সব মিলিয়ে মানিকের সংসারের এই নতুন শুরুকে আপনারা কিভাবে দেখছেন? 40 লাখ টাকার কাবিন কি সংসারের শান্তি নিশ্চিত করতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। আর এমন সব এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।